চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, কি যে করি চলে মরি, কি যে করি চলে মরি, ধরেছে যৌবন। চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন ওর মাথা খাই, চলে যাই চলে যাই যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মাগো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের এত কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? হ্যাঁ, তিনটা লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মাগো, লোক যে এই কথাটা কানা ঘুষে শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে 10-12টা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। দাস সাউন্ডের কথা কি বলবো, সে তার বউ বাচ্চা আমার বাড়ি পরে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত গল্প আমি কিসের জন্য করছি? আমার পেটে বাচ্চা এসছে বলে। আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমাদের কালকে তো মানে আমার স্বামীর পেটে বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে ও কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেবো? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প। এই তো সেদিনকার কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোরকে সর্বনাশ তুই বলবি না তো, তুই বলবি না তো, এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করেছি।
পাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাথি মেরেছ, বংশ তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু, চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো।
কালকে তো।
পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আচ্ছা দাদা, জমের চোখে নেওয়া হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না গো দিদি গো। এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমাদের তো মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে তো।
তো দাঁড়া একটু দেরি কর, আমি হ্যাঁটটা হতে হ্যাঁট হতে পারিনি। ও বাবা হ্যাঁট হতে দাঁড়া।
দেরি করবো কেন? জমরা খেকর পেটে কিরম খেয়া যেয়েছে দেখ। এই মুখে মুখে কথা বল।
এনা ধরো,
তাই ধুলো নিয়ে কি করবো?
আমি তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেছে বেছে নিয়ে নাও, যাও।
দিয়েছিস তো। তোরকে মুখ পুড়েছে নাম বল।
দেখো তিনি কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
দিদিকে আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি। সে যদি এই কালকে তোর এই খবরটা শোনে, সে বাইরে বেরোতে পারবে?
তা তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে চলে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো।
এই দেখ, একদম বড় বড় কথা বলবি না। দু টাকা তো রোজগার করার মনে তো নেই।
তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
কি করবো রে?
কেন ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না?
ও এ কি ম্যাজিক শিখলো নাকি গো?
এটা ম্যাজিক নয়, সবাই জানে ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
আচ্ছা ভালো শুনি, সবার বাড়ি আছে।
তোমার ঘরে আয়না আছে, ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
দাঁড়াও দাঁড়াও, ধরো এটাই আয়না, এর সামনেই টাকা পয়সা রাখলাম।
হ্যাঁ, তাহলে এদিকে তাকিয়ে দেখছো টাকা, আবার আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, তা টাকা ডবল হচ্ছে না।
টাকা উমা, হ্যাঁ তো। কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো খেতে দাও।
তা তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো? ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
হ্যাঁ, বিস্ফোরণদের ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ দিয়েছিস 20 বলে।
5 ফোড়ন 4 বার দিচ্ছি, তাহলে 5 4 20, 20কে অনেকে 20 বলে, ওই জন্য আমি বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
এই দেখ, তোর হয় নয় করা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি। কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তো ছাদে আর উঠবো না, যাও।
ঢং দেখেছ?
হ্যাঁ, সেবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মুনতেছি।
হ্যাঁ,
তোমার দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, ভাই দেখ ছাদে বানর বসে আছে।
আহারে, তা তোর কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা,
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করতে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে ওর পালাতো।
আমি মৃত্যু পথে বলছি, আর এই অবস্থা রেখে তুমি চলে যাবে বলছো?
হাই, তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
এই রে, যাক ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা বলতে হবে? ও কালকে তো ও মহাব্যাধে ও তোমরা খেগো, কি ব্যবসা বলো দিদি গো? এই কালকে তোর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কে কইব, আমার মেয়ে ছেলে বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটেছি, মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার যেন গোটা লাতি হয়, লাতি হলে দুহাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়ে ছেলে কাই গেল? মিনু, ও মা মিনু কাই গেল রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা? এমন এক কালকে তোর হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
জিজ্ঞেস করো।
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেডিং এ ঘুমায়।
জামাই, তুমি তো বিয়ের আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
ভালো।
কাই গেল তা মোড়ে মাথা যে দোকানটা, ও কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আরে তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল, ওটাও নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ওই জন্য সবাই বলে ওটা সোনার দোকান।
তা কি হয়েছে? দূর হ।
মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
হ্যাঁ, ভার ভার করে বাইরে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করে?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান, আমার বাবা তো মাথা চুল কাটতুক তো।
হ্যাঁ বেরো। মা গো, ওর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পরে আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য স্বাদ লিয়া ছুটে চলাসি।
হ্যাঁ,
ও বাবা, মা যেখান থেকে এসেছে আমি খালি ফলের গন্ধ পাচ্ছি।
তোর মৃত্যু গেলা গেলাবে বলে এনেছে, বস।
খাবো খাবো।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জালে শিখাবো, আর যেটা মনে আসবে কইবা সব তোমাকে দেবো।
ও মা, তুমি কুলপো শাক আনুনি মা?
কুল ভাষা কি হবে জামাই?
না, কুলপো শাক খেলে ননুর মাথায় চুল হবে।
দূর হ।
ও বাবা জামাই, সব দেবো, যাই পারে করো, আমার কিন্তু গোটা লাতি চাই।
হ্যাঁ
মা গো, কি হয়েছে কে জানে, ননু যেখান থেকে আমার পেটে এসেছে আমার দুটো গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
বেড়া কালকে তো।
ও মা, আর একটা আপত্তি করবো, রাখবে মা?
হ্যাঁ হ্যাঁ বাবা করো।
আমার জন্য একটা মাদার হরলিক্স নিয়ে আসবে।
কেন কি হবে গো?
না, মাদার হরলিক্স খেলে ননু হিষ্ট পিষ্ট হবে।
মা গো, ওর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লাউ না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
হ্যাঁ
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লাউ না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগে আসে দিন, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়ার ডিম। জানি মাগো ভালোবাসির টাকার থেকে সুদ, বেজাল চালা খাবো আমি এড়ে গরুর দুধ।
ও তোর নিজের খাওয়া খাইয়ে আমি দেব মৃত্যুকালে।
গরিব মানুষ যা পারছি লাউ না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারো চিল্লাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো,
ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে, ও বাবা এদিকে এদিকে আসতেছে, এদিকে ঠেলে ওর দিকে উঠতেছে, ও বাবা মরে যাবো।
কোন দিকে হচ্ছে? হ্যাঁ, ও মা, এরকম সিরিয়াস কন্ডিশন এখানে রাখা যাবে না, চলো এনে চলে এরকম নার্সিং হোমে।
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাচি ইঞ্জেকশন, ছুরি কাচি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, অরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? MBBS ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকে ফোঁড়া শুরু করেছি, দিয়েছি শালা ফোঁড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো দিদি?
এ ভাই তো
ডাক্তার বাবু আমার কথা আছে।
আগে বড় বস, আগে বড় বস
আরে কক কক বাবা, কথাগুলো কেন শোনে না?
নে, মানে জোরে সাউন্ড নে। কি ব্যাপার, কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
দের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানিবার রাখার জায়গা নেই। আরে ভগবান তো তোর পকট করে দিত।
ডাক্তার বাবু
দেখি মা, দেখি দেখি দেখি।
দিয়েছে রে মোবাইলটা ভেঙে। কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে 33 কোটা মারবোটা কোথায়?
হ্যাঁ থাকবে। ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে ডেলিভারি কই লাগে ডেলিভারি?
তের বাবা পেটে বাচ্চা।
ঈশ্বর দেখে তো মনে হচ্ছে না।
আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার গো? ভালো কথা, তুই স্বামী পড়ে বাচ্চা।
ভালো, আমার স্বামী আমার।
ডাক্তার, এ নাচটা কোথায় গেলি?
আরে কি হয়,
এ জল দিয়ে ঘটি খাবো, এ ভাত দিয়ে হাঁড়ি খাবো।
কি হয়?
ও বাবা রে,
ডাক্তার বাবু এত ঘামছেন কেন?
ঘাম পড়বে নাকি রক্ত পড়বে?
হ্যাঁ ঠিক শুনিয়েছি।
তুমি এ কি শোনালে? ব্রাশের পরে বাচ্চা, আগে রুগী নিয়ে এসো, আমি দেখতে চাই।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি, দাঁড়াও, মা ওকে ভেতরে নিয়ে এসো, দেখবে, দাঁড়াও।
নিয়ে এসো, নিয়ে এসো। কই কই রে মা, কই?
ওই তো, এসো এসো, তয় তয় এসো এসো, আসতে
হ্যাঁ, সারা যেন পঞ্চনন্দ আসতেছে। আয় বাবা, পুরো নড়তে পারে না, কি অবস্থা হয়ে দেখ রে,
মা, আস্তে আস্তে আনো, তয় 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 তয়। হ্যাঁ উঁচু খালা যেন পা পারে না আসতে।
শালা পুরো গোয়াটকেল হয়ে গেছে। আয় বাবা পঞ্চনন্দ, আয় বাবা, তয়তা করে বেড়ে বস, বস বাবা বস।
ওভারলোড লরি গো, আস্তে আস্তে।
হ্যাঁ,
ও ও বাবা, ও বাবা, ই কি কষ্ট গো, ও বাবা এত কষ্ট আগে জানলাই বাচ্চা নিতাম না গো।
কি হয়েছে? হ্যাঁ
শালা ফোঁড়া পেয়েকে নিয়েছে।
এই
জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিং যত আয়া ছিল সব ছায়া ফেলে পেইলেছে।
হ্যাঁ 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 ডাক্তারবাবু ওই শাগুলো আমার দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
হ্যাঁ,
আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি তো।
রিপোর্ট কি বলেছে?
ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা আর টক জল কম হচ্ছে।
সেই সব টকের প্রয়োজন।
হ্যাঁ,
ডাক্তার বাবু, কমাস আগে তোমার নার্সিংহোম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি?
বলো আগে, তুমি বলো। কেন তুমি?
আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন?
হ্যাঁ,
ডাক্তাররা ভগবানকে কোনোদিন রাগাতে নেই। আরে ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর এই ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
কেন গো? হ্যাঁ দেখো, হ্যাঁ ভালো,
দেখলি মা কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
বলে দাও, বলে দাও।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ওই জন্য ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
ইস, আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস?
হ্যাঁ হ্যাঁ, বাবা যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
আমি বলি হাগাটা কেমন?
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওই ওপরে লেখা ওষুধটা কোথায় পাইনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
দেখুন ওপরে ওপরে।
দেখি কোনটা ওষুধ। বাবা এটা ওষুধ,
তাহলে
কি
আমার পেন লেগে নেই, ওই জন্য ঘষে দিয়েছি।
তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, ওটা দিতে হবে।
ও শালা মূর্খ।
ও তোমার থেকে বেশি শিক্ষিত।
হ্যাঁ
কেন রে?
হ্যাঁ, পেন লেখে নে ঘোষা জায়গা পানে, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে, একেবারে বিচ্ছিরি লোক একেবারে।
জানো ডাক্তার বাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ,
এ বাবা, তোর আবার কেমন হয়?
বলে দাও,
আমার সেই রোগটা শুরু হয়।
আবার কোন রোগ?
সব বলে দাও।
ইয়েস ওয়াটার। বাবারে ডাক্তার কি করে দাদা, রোগের নাম শুনে কি করে দেয়?
দেখেছ
এ বাবা, এ রোগের নাম শুনিনি, জীবনে শুনিনি।
আচ্ছা কি করে দেয় বাবা? ইয়েস ওয়াটার নাম শুনিনি? ইয়েস মানে কি আর ওয়াটার মানে কি?
এস মানে হ্যাঁ, পানি।
তাহলে হাঁপানি। হাঁপানি রোগের নাম শুনিনি?
এ রুগী ভালো আছে, এ বাচ্চা ভালো আছে।
হ্যাঁ,
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে, কি হয়েছে?
এ বাবা বলিস তো, যাওয়ার তো হয়ে গেছে, ওরে ফেলে দিবি, অন্তত ওর মেনে নে।
ওই দেখ। হ্যাঁ তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কেন মা?
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
ওই দেখ কি শখ, দেখি দাঁড়াও।
ডাক্তারবাবু ইহা পেটে ঢুকেছে কিন্তু বেরোবে কোন দিক থেকে বলো দিনি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা বলে শোন, এই অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
ডাক্তার বাবু, আপনি আমার যতই বোঝান না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
এবার বলে শোন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছে, আর ওর মুখটাও দেখতে দে,
হ্যাঁ বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা দায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়, একটা
হ্যাঁ
মানা যায়।
পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
হ্যাঁ হ্যাঁ
আরে কি করি সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলাই, এতে উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
বলাই কি গো?
দুয়ে দুয়ে পাঁচকে করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা, তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না। তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
80 ইঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
দুয়ে দুয়ে পাঁচকে করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মদ্দ লোকের বাচ্চা পেটে আজব ঘটনা, মদ্দ লোকের বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশেক টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেবনা, এই বাবা হব আমি।
মা, আমি তখন তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক কালকে তোর হাতে তুলে দিলে, আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পথে জামাই ওরকম হবে আমার নাকি জানা বসে আছি।
ভালো টাকা। বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
আর পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
হ্যাঁ,
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে যদি বাচ্চা আসে, যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আনে আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, বাবা হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, যে আমার মুখের দিকে তাকাচ্ছে, ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
আর ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি। মাগো বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, এমন হবগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ।
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
আর পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর থানায় বলে ঘটে গেল বিরল ঘটনা, থানায় বলে ঘটে গেল বিরল ঘটনা, বিচার করার আগে কিছু জানা যাবে না।
ও মা গো, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেবনা, এই বাবা হব আমি। এই ডাক্তার বলছে আমার সিজার করতে হবে।
ডাক্তারবাবু
সিজার মানে কি গো?
সেটার মধ্যে তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হবে।
না। ও বাবা গো, ও বাবা আর মরে যাবো, ও বাবা আমার পেট কাটবে বলতেছে, ও বাবা মরে যাবো।
কিচ্ছু হবে না, আরে কিচ্ছু হবে না।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু,
ও বাবা,
হ্যাঁ, আচ্ছা
যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তোলো।
দেখুন, রুগীকে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, দেখছি, বাড়ি যান, বাড়ি যান।
ঠিক আছে ডাক্তারবাবু।
ডাক্তারবাবু দেখুন না।
দিদিভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমার দ্বারা সম্ভব নয়, এই নার্সিং বড় ডাক্তার আসবে, এলে তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ, কি বলছে? হ্যাঁ
ডক্টর ধরবাবু, আজকে যে বড় ইমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল তার ওটিটা কি রেডি হয়েছে?
আচ্ছা, এই রুগীটা আগে দেখো, এই রুগী মরে যাচ্ছে, এইটা আগে দেখো, এইটা দেখো,
ও বাবা আমার দেখো ম্যাডাম, আমার দেখো, ও বাবা
কই রিপোর্টটা দেখি।
এমআর রিপোর্ট দেখা।
ম্যাডাম রিপোর্ট দেখো, ও দেখে কি হয়েছে বলো।
রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান সন্তানের মা দুজনেই ভালো আছে।
এই রে, এই রে,
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আমি
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
ওনার স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর না? আর এটা তো জয়ন্তের রিপোর্ট।
জয়ন্তী জয়ন্ত জয়ন্তী রিপোর্টে কি পাল্টা পাল্টে হয়ে গেল নাকি বলো দিন?
এই ডাক্তার মনে হয় কাল ঘটিয়েছে।
দেখুন তো ম্যাডাম এই রিপোর্টটা।
কই দেখি। হ্যাঁ, এটাই তো জয়ন্ত রিপোর্ট।
আচ্ছা কেন
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামী কি এর আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী 6 মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকেই।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
থাম দাঁড়াই, এইটাই এবারে খুলি, থাম।
এ তুই কি বলছিস?
ডাক্তার কি করে দেখ, কি করে দেখ, তা আমার পেটে বাতা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তা পেটে বাতানটা খুলতে হবে না, একটা বিচ্ছিরি লোক একেবারে।
ও ভয় লেগেছে? হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম তারপরে কি হয়েছে ম্যাডাম?
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার।
হ্যাঁ
আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি দিয়েছি। তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে, আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে 10 জনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। কিন্তু একদিন আমার মেয়ে আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তুই বড় ডাক্তার হতে পারবি না? বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো ওই সময়ের মধ্যে আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠে, তাই তো নিজের কিডনিটা বিক্রি করে দিয়ে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়েটার হাতে আমি তুলে দিয়েছি।
জানেন ডাক্তার বাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তার স্থান দেয়? আরে ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আর আপনি সেই ভগবানের একটা রূপ হয়ে একটা মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করলেন।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি এই নার্সিংয়ের মালিক।
নয়।
ডাক্তার না থাকায় রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয় লোকরা ঘুষ দিয়ে ঘুষ চাকরি ডাক্তার হয়েছি, একটা জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এই, এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ যখন সব সত্যিটা জানতে পেরেছে, আজ আমি আর চুপ করে থাকবো না গো। সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন আর সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ির কেউ কথা বলছেন?
আমি ওর মা বলছি।
আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিং আছে?
আমার মেয়েটা শেষ বছর চলছে।
একটা কথা ছিল, আপনার মেয়ে না কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়ে খুন হয়ে খুন হয়ে খুন হয়ে খুন হয়ে।
কথা? হ্যাঁ কি হয়েছে?
এই এই তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে আছো কেন? তুমি কিছু বলছো না? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না গো, আমার খুব কষ্ট হচ্ছে জানো। আচ্ছা আমার যতই কষ্ট হোক আমি ফোনটা তোমার হাতেই দেবো, তুমি মেয়ের সাথে কথা বলবে। তুমি চুপ করে আছো কেন? আচ্ছা আমি ফোনটা তোমার হাতে, এই না, তুমি মেয়ের সাথে কথা বলো। তুমি
আপনার মেয়ের শেষ মুখটা দেখে নিন, ওনাকে এখন দাওয়া করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না, কাল রাতে আপনার মেয়ে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
না
ওরা যে কি কথা বলছে, তুমি বলো না, তুমি বলো না গো, ওরা সব মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই তুমি কথা বলো।
সে আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বজায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ে দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ে দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। আপনারাই বলুন গো, এই সব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। সাগর দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর, আজ রেখে নেব, আজ রেখে নেব, আজ রেখে নেব।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কালী বৈশাখী ঝড়।
আয় আমার মেয়েকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আমার মেয়ে মারা গেছে।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে দিল কাল বৈশাখী ঝড়। নিভল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখ।
তোমার কি হলো? তুমি আর কথা বলছো না কেন? কি রক্ত? না।